সুবাহের খের ও সুবাহের নূর, সুবাহের ছাই ও গাহোয়া আপনাদের দাওয়াত। সাই গাহোয়া খাওয়ার জন্য এটা সাই দিয়ে দিছি, এটার মধ্যে ওটার মধ্যে গাহোয়া দিয়ে দিছি। আজকে পটের দুধ দা চা বানাম, এই দুধটা দা চা খাইতে স্বাদ লাগে, তো এটা দা বানাম। আর আর এখানে দিয়ে দিছি মিষ্টি আলু পোড়া, মুরব্বি মিষ্টি আলু পোড়া খাইব। ওই আর ওর মেয়ে ওই খাইব একটা, ওর মেয়ে খাইব দুইটা। আমি আবার এই দেশের মিষ্টি আলু পছন্দ করি না। তা গাহোয়াটা হয়ে গেছে, চাটায় দুধ দিয়ে দিছি। তো অন্য সবাই তো একটা একটা দুধ দিয়ে এক ই চা বানায়, দিল্লা বলে ওটাকে। তো এখানে খায় না পাতলা চা, তো আমি দিছি একটা অর্ধেক, একটা অর্ধেক দিয়ে থুয়ে দিছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার আপু ভাই, আর আপনারা কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এদিকে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ শুকুর। তো আমি আবার আপনাদের মাঝে চলে আসলাম একটা নাস্তা রেসিপি নিয়ে। দেখা যাক কেমন হয় নাস্তাটা, ট্রাই করে দেখি। এখানে দুইটা ডিম নিছি, ডিম তো ছোটো, তার জন্য দুইটা ডিম আমি ফিটটা নিছি। এখানে নিছি একটা আলু সিদ্ধ করে আলুটা এক্সট্রাভাবে নিছি, গাজর নিছি, দইনা পাতা, আটা, কয়টা কালি জিরা, পেঁয়াজ রসুন। এখন সর্বপ্রথম দিয়ে দিব কয়টা পেঁয়াজ। পেঁয়াজটা আমি কাটছি পেঁয়াজের জন্য বড় বড়, তো এটাই দিয়ে দিলাম। রাত করে আর কাটতে ইচ্ছে করলো না, গন্ধ করবো শরীরের মধ্যে। এখন পেঁয়াজ নাড়াই মানে গন্ধ শরীরের মধ্যে, তো দিয়ে দিব গাজর, দিয়ে দিলাম কালি জিরা কয়টা এর সাথেই দিয়ে দিলাম। আমি বেশি করে দইনা পাতা দিব, দইনা পাতা দিলাম। ডিমগুলো অনেক ছোটো ছোটো। তো এই এই বাটিটা শুধু নাস্তা বানানো ইয়ের জন্য, এনি খাবার রান্না করার জন্য। এই মাছ মাংস এগুলো দেওয়া হয় না এই বাটিতে।
লবণ, ময়দাটা, আটা, এদেশে তো ময়দা নাই, আলু। ইয়া রাব্বি, আমি সব কিছু দাপুর দাপুর করি। দুই দিন ধরে দেখা যাইতেছে আমার ভিডিওর মধ্যে অনেকই ভুল হইতাছে। এটা একটু তেল দিয়ে দিলাম, একটু চাট মশলা দিব। এটা হলো এই জাতের মশলাই, এই নাস্তা বানানোর মশলাই আমি বানাই। এটা একটু চাট মশলা, চাট মশলা দিলে নাস্তা অনেক স্বাদ হয়। বিসমিল্লাহ। অনেক নতুন নতুন আপুরা জয়েন হয়েছ, আপুরা আমার যদি একটু দেরি হয় একটু দুধ দিয়ে দিলাম, তোমরা একটু ওয়েট করো। আমিও তো করি অজান্তে কত কতজনকে, আর তো উঠাই নেওয়া যায় না। আমি তো কইরা দিই, আমি উঠাই না, আমি ভিডিওটা দেখেই করি যাতে সাবস্ক্রাইবটা থাকে সবার, এইভাবেই আমি করি। তো জানি না এতদিনে একটা মাস আমার ছয়শো ছয় সাবস্ক্রাইবে ঘুরাইছে সাবে, এখন আবার ছয় সাবে, কি বলবো, বলার মতো কিছু নাই। তো এটা হয়ে গেছে। নাস্তাটা বানান পর্যন্ত আমি হাত ধুই, তাই খুব সুন্দর হয়েছে, খুব নরম করে এই করছি। দেখি কেমন হয়, ট্রাই করলে তার কোনো দোষ নাই কোনো কিছুতে, ট্রাই করে দেখি। তো এটা আমি দশ মিনিট রাইখা দিছিলাম, এখন এটা উঠাই নিব। বড় একটা রুটি বানাবো, একটু মোটা সাইজের করে বানাম। মজা হইব, বুঝছেন না যে মজা হইব না নাস্তাটা, অনেকই মজা হইব। আগে বানাইতাম তো অনেক, যখন ইউটিউব ছিল না। আমি কিন্তু অনেক আটা দিই নাই আবার এটা বলার জন্য।
এটা আমি কাইটে নিছি। এটা খুব সুন্দর বাজলে সুন্দর করে ফুলবার নরম হইব। এটা এরকম মোটা করছি। তা এখন তো অনেক রাত, এখন আর বাজব না, আমি ফ্রিজে রেখে দিম। কালকে সকালে ওইটা বাইজা সুন্দর করে নাস্তাটা বানাই নিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা ভাজার জন্য আমি তাওয়ায় তেল দিয়ে দিছি। বিসমিল্লাহ। তো এটা আমি ফ্রিজে রাখছিলাম। খুব সুন্দর একটা বাসনা ছুটছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এত সুন্দর বাসনা ছুটছে না বলার মতো না। চাট মশলা হয়ে আসছে নাস্তাটা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এতে সবগুলি নাস্তা আমি উঠাই নিছি মাশাআল্লাহ। ভিতরে সফট হয়েছে, উপরে ক্রিসপি হয়েছে, খুবই সুন্দর হয়েছে। বিসমিল্লাহ। আসেন, সবার দাওয়াত, যদি কারো মন চায় জাতার চায়ের সাথে খায়া যান। আজকে জাতার চা বানাইছি, টিস্যুটা দিছি যাতে এটা পিছলাই না যায় এর জন্য।
নাস্তা রেসিপিটা কেমন হলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাইকা যাইতে পারেন। আর যে আপুরা নতুন জয়েন হয়েছেন তারা ওয়েট করেন, আর যার ভিডিও দেখেন একটু দেখে তারপরে সাপটা দিয়েন, আর যদি এমনি দেন সাপটা চলে যায়। আমি কিন্তু সবারটা দেখেই সাপ করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ সকলকে ভালো রাখে এই দরকার। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, মাসালামা। তাই নাস্তাটা ট্রাই করে দেখতে পারেন, খুবই স্বাদ, আলহামদুলিল্লাহ।